এটা জ্বালাও Riyad. Hello dear viewers, welcome to my live. এই লাইভটা অল্প কিছুক্ষণের জন্য, পাঁচ মিনিট আমরা হয়তো দেখাবো। আপনারা লাইট সব জ্বালিয়ে দিচ্ছি, দেখেন এই যে এই প্রোডাক্টগুলো আমরা এখনই হাতে পেলাম। এখন আমরা এই বিশাল হাউসের এই যে লেদার গুডসের যে ফুটওয়্যার, যে শু বুট থেকে ক্যাজুয়াল থেকে শুরু করে জ্যাকেট থেকে শুরু করে wallet, belt, money bag, bag, jacket, everything আছে। তবে এইখানে আমি দেখাবো আজকে রাতে দেখাবো হচ্ছে আপনাদেরকে অনেক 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 জুতো কালেকশন দেখাবো, নতুন স্টক দেখাবো, বুট এবং ক্যাজুয়াল, তারপরে হাফ শু সবকিছু দেখাতে চাই। স্নিকার্স আসছে নতুন, লেডিস অ্যান্ড জেন্টস। কিন্তু এখন আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে আমাদের হাতে এক্সপোর্টের যেই রিলেটেড একটা এক পিস, একটা দুই পিস এর বেশি না, তেমনই কিছু জিনিস আপনাদেরকে দেখাচ্ছে দেখাচ্ছে Promise Bazar. তো প্রথমেই একটা আমার হাতে আসলো হচ্ছে টমি হিলফিগার, এটা দারুণ একটা জিনিস দেখেন এই যে। তো এটা আপনাদেরকে আমি একটু দেখাই আপনাদেরকে, এটা দেখেছি যে এই যে জিনিসটা, এই জিনিসটা রিয়াদ এভাবে দেখাবো। এই যে দেখেন, এটা আপনারা পাচ্ছেন ভাইয়া বোন বিদ্যা যান আপনি। হ্যাঁ, এই যে কাস্টমার এসে নিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টমার প্রতিনিয়ত এসে দেখতেছে, ব্রাউজ করতেছে, ভালো যেটা লাগবে সেটা তারা নিয়ে নিচ্ছেন। ঠিক আছে, আপনারা চলে আসুন, অসুবিধা নেই। রিয়াদ সাহেব এটা দেখাও তো, ধরো তো, ধরো এটা, হ্যাঁ ব্র্যান্ড আমি যে নাই বললাম, আমি জাস্ট আসো। হ্যাঁ, এটা আপনারা জাস্ট দেখে রাখেন। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ বক্সের প্রোডাক্টগুলো আসছে ক্যাজুয়াল পরার জন্য, চমৎকার মেটাল স্টেনলেস দারুণ লেদারের এই বেল্টগুলো আপনারা ক্যাজুয়াল ইউজ করতে পারবেন। এটা একটা স্ক্রিনশট পাঠিয়ে দেন, তিনটা আমরা খুলেছি হাতে, আমরা তিনটা পেয়েছি, তিনটা থেকে আপনার স্ক্রিনশট পাঠিয়ে দেন। Thank you very much. এটা নতুন স্টক। তারপরে আমি যদি বলি যে এইখানে একটা আছে, আমার হাতে ইনটেক বক্স আছে, এই বক্সটা যদি আমি বলি যে কি আসছে এর ভিতরে, এই দেখেন, এই দেখেন, এগুলো সত্যিকার অর্থে আপনাদের এই শুগুলোর সাথে আপনারা ম্যাচ করে নেবেন এখন থেকে। এই দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সবই আপনার আন্তর্জাতিক খ্যাত, খ্যাত আন্তর্জাতিক খ্যাত চমৎকার জিনিস। এই দেখেন, ঠিক আছে, ম্যাচ করে পেয়ে গেলেন তো, এই যে ম্যাচ করে পেয়ে গেলেন। এটা আপনার একটা স্ক্রিনশট পাঠান, চমৎকার জিনিসগুলো আপনারা নিয়ে নেন, ঠিক আছে। তারপরে ধরেন আমি একটা শু নিয়ে আসি, এই যে ফর্মাল শুটা নিয়ে আসলাম, জাপানিজ একটা ফর্মাল শু আনলাম। ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা লাগে, শুধু ঘোলা লাগতেছে। তারপর দেখি এটা চকলেটটা দাও, হ্যাঁ দাও দাও দাও, একসাথে দাও, দুইটা তিন একসাথে দাও, এই দুইটা একসাথে দাও, এই এই দেখেন, এই যে এগুলো দেখেন একসাথে দেখেন, এই যে এইটা আপনারা দেখতে পাচ্ছেন কালারগুলো দেখেন, এই যে দেখেন, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, কল যাতে না দেই। এই যে এগুলো দেখেন, এর সাথে ম্যাচ করে বেল্টে যদি দেখতে চান, এই যে দেখেন, প্রিমিয়াম জিনিস সবসময় পাওয়া যায় না, ঠিক আছে। প্রিমিয়াম জিনিস, premium shoe, premium belt, premium wallet, সবগুলো একসাথে Promise বাজারে পাওয়া যাবে। আর দামের উপরে যে ডিসকাউন্ট আছে, বিশেষ প্রাইস আছে, সে প্রাইস তো আপনারা জানেনই। এই যে এটা দেখেন, উফ ওরে, এটা তো চমৎকার কালার এসছে, সুন্দর কালার এসছে, দেখেন সুন্দর কালার এসছে এটা।
এগুলো আপনার একটা বাকালসের দামে পাঁচ ডলার ছয় ডলার, ঠিক আছে, বাইরে থেকে আনতে হয় আর কি। তো এক্সপোর্ট হয়, এক্সপোর্টের লেদার সহ এই belt একসাথে পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকার জায়গায় কিছু কম পাবেন যদি আপনারা মেসেজ দিতে পারেন। এই যেগুলো সব প্রিমিয়াম বক্সের প্রোডাক্ট, এগুলো সব বক্সের প্রোডাক্ট ভাই, দেখতে পাচ্ছেন তো। এই যে আরেকটা বক্সের, বাবা এটা দারুণ। এই দেখেন, আজকে মন ভরে যাবে আপনাদের, এত এত প্রিমিয়াম জিনিস এগুলো মন ভরে যাবে, দেখেন মন ভরে যাবে। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো অনেক ফ্যাসিনেশন আছে আপনাদের, আমি জানি অনেক ফ্যাসিনেশন আছে আপনাদের, এসব ভালো ভালো জিনিস। এই দেখেন, এর সাথে জুতাটা টান দিই, জুতাটা টান দিই, এই জুতাটা টান দিই, এই জুতা টান দিই, এই জুতা টান দিই। এই দেখেন, এই জুতা টান দিলাম। এই দেখেন আলোটা, আলোকে আমার জন্য আড়াল পড়ে গেছে না। এই দেখেন, এগুলো নেন ভাই, এগুলো আর বেশি নাই। ফর্মাল শু যে জাপানের শু, এগুলো কিন্তু বেশি নাই। আর এগুলো সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা দেখেন চলে আসছে আমার হাতে, বক্সের box branded product. Thank you very much. সবাই কমেন্ট করে জানান কেমন লাগছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, সবই দেখাচ্ছি টুকিটাকি। এটা রিয়া, তুমি এভাবে না রিয়া, এই কাটাকাটি সময় না আমাদের। তুমি আমার পাঁচ মিনিটের লাইভে এত কাহিনী করলে হাসান ঠিক আছে। এই এটা আমার শুধু তুমি একটা লাও, তুই হলো হ্যাঁ রিয়াদ, একটা করে বক্স হাতে হলো দেখাই দিবে শেষ। এই যে দেখেন, এটা প্রিমিয়াম কালেকশন শেষ এটা। হ্যাঁ, বক্সটার মধ্যে জাস্ট তুমি একটা এই যে এটা মানে কালারটা কি, মানুষ তো স্ক্রিনশট পরে যাবে, এটা শেষ। এটা একটা বক্স দেখেন, এই যে একটা ব্ল্যাকের মধ্যে অনেকে চাইতেছে, এই যে ব্ল্যাক আসছে দেখেন, ব্ল্যাকের এটা কিন্তু সম্পূর্ণ লেদার এবং সম্পূর্ণই ব্র্যান্ডেড প্রোডাক্ট। এই দেখেন চমৎকার জিনিস, বক্সের প্রোডাক্ট এগুলো পেয়ে যাবেন। এটা একটা রাখো সাইডে, রাখো সাইডে রাখো। এই যে আরেকটা দেখেন, এটা এটা দেখেন কালোর মধ্যে, এটা আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিন, এটা পাঠিয়ে দেন। এই যে আরেকটা চকলেট দেখেন, এটা আসছে, কালারটা দেখেন, এর সাথে ম্যাচ করে বুট এবং শু লোফার এগুলো সব পাওয়া যাবে এখানে Promise Bazar এ। Thank you very much. এই দেখেন এটা কি, ওইটা কালারটা একটু বডিটা দেখাবো, বডিটা এই যে বডিটা দেখেন, এই যে বডিটা দেখেন, বডিটা দেখা মাত্র আপনি বলবেন যে ভাই এটা পাঠিয়ে দেন। আর এই যে দেখেন বাকাসটা কালারটা, thank you. এটা ঢুকে আবার ঢুকে ফেলাও। এই দেখেন, এই যে দেখছেন বডিটা, এটা একটা স্ক্রিনশট দেন, হ্যাঁ শেষ। এবার একটু দেখাই দেখ না, জাস্ট মানুষ এগুলো অর্ডার করতে পারবে, পরে তো আবার আমি লাইভে দেখাবো। এই যে এটা হচ্ছে দেখেন কি কি জিনিস দেখেন, আর এটা বডিটা, এই যে বডিটা দেখেন কি সুন্দর সুন্দর কালার আর ডিজাইন, এর সাথে ম্যাচ করে আপনি যদি এখানে যদি রাখেন, এই দেখেন জুতোর সাথে একদম ম্যাচ করে গেছে, মানে টোটালি ম্যাচ করে গেছে। এটা ড্রেস বোর্ড আছে, এই যে ড্রেস বোর্ড, এই যে ড্রেস বোর্ড, এগুলো চোকার্স আছে, রাউন্ড আছে। এই দেখেন, এই দেখেন বুট দেখছেন, এই দেখেন এর সাথে ম্যাচ করেও আপনি নিতে পারেন। এই দেখেন এক একটা জিনিস এক এক রকম চমৎকার চমৎকার জিনিস এর সাথে ম্যাচ করে belt. এই যে আরেকটা কালার, এই কালারটার সাথে জুতা পাওয়া যেতে পারে খুঁজলে উডল্যান্ডের, এটা পাওয়া যেতে পারে। Thank you. এটা শেষ, এটা স্ক্রিনশট এখনই পেয়ে গেছে, ধরো এটা স্ক্রিনশট চলে আসছে এখনই। এই যে ডুয়াল পার্ট আছে, দুইটা মাত্র belt না, চকলেট আর কালো দুই পাশে ইউজ করা যাবে ডুয়াল পার্ট। এই চকলেটটা কি আছে দেখাই দিই, এই চকলেটটা এটা ক্রোকোডাইল শেপ আছে, এটা রেখে দাও, এটা আর দেখাইতে হবে না, দুইটাই আছে মাত্র। আর কি কি মডেল আছে দেখো, কালারগুলো সুন্দর আছে। আচ্ছা, তাহলে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিবেন। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি? শহীদ মুস্তফা ভাই ভালো আছি, ভালো আছি ভাই। এই যে দেখেন, এটা আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দেন। এই যে ক্লিয়ার না ছবি ক্লিয়ার দেখেন তো, এটা ডান। তারপর ওই যে ইয়াটা দেখো, ওই যে হ্যাঁ, এই যে ডুয়াল পার্টিগুলো, এগুলো মানে ডুয়াল পার্ট না, কিন্তু এটা তুমি আমাদের এই যে বক্সটা কম্বোটা এভাবে খুলবা না, কম্বোটা আগে দেখাইবা। এই যে কম্বো প্যাক এটা আসছে, এটা কম্বো প্যাক একসাথে নিয়েছেন আপনারা,
এই যে কম্বো প্যাকেট, এটা
ইনটেক, ইনটেক একদম ইনটেক বক্সটাই দেখেন। এগুলো আপনারা দুইটা একটা করে আসে, আমি দুইটা পেয়েছি, তার মধ্যে বেলটা কি পেয়েছি দেখেন, এই দেখেন বেলটা পেয়েছি, কি চমৎকার দেখেন। আপনি বুঝতেই পারছেন যে এগুলো দুইটা একটা বেশি পাওয়া যায় না, স্যাম্পল কপিগুলো পাওয়া যায়। Thank you ভাই, thank you, thank you, thank you Syed Mustafa ভাই। এই যে দেখছেন, এটা কালার যে দুইটা বললাম ডুয়াল পার্ট, তাহলে আরেকটা কি, আরেকটা কালার হচ্ছে এই যে চকলেটটা, এটা চকলেট কালার, এই পেজটা চকলেট কালার ইউজ করা যাবে, চকলেট কালার ইউজ করা যাবে, চকলেট কালার। এটা রাখো, এটার সাথে কালো হচ্ছে ইয়াটা, এই যে একটা খুবই মোস্ট প্রিমিয়াম একটা কালার, এটা আপনি এরকম লেদার জ্যাকেট বানিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে লেদার জ্যাকেট বানাইতে পারেন এরকম। এই দেখেন, এগুলো হচ্ছে ডিফারেন্ট কিছু ভাই, ডিফারেন্ট কিছু, এটা দেখেন, এই দেখেন, thank you, এটা রাখো। এই যে আরেকটা পাওয়া গেছে, এটা হচ্ছে কার,
এটা হচ্ছে
মন্ট ব্ল্যাঙ্ক নাকি Mont Blanc, Mont Blanc, Mont ব্ল্যাঙ্কের এটা একটা কম্বোটা কি আছে মূলত? এই যে আপনারা চিকন belt অনেকে খুঁজেন না ফর্মাল ইউজ করার জন্য, মন্ট ব্ল্যাঙ্কের এই দেখেন, এটা দুইটা কালার, চকলেট, ডিপ চকলেট এবং এই যে মাস্টার কি ম্যাডাম কালো, এই যে শেষ, এটা রেখে দাও। এই যে আরেকটা কালার আসছে, এই কালারটা চমৎকার, বডিটা দেখেন, বডিটা দেখছেন, বডিটার কালারটা ডিপ, পুরো পুরো চকলেট কালার, পুরো পুরো। Thank you, এটা আপনারা গ্র্যাব করতে পারেন, এটা রাখো। একটা দুইটা, এগুলো সব এক্সপোর্টেরগুলো একটা দুইটা, এই যে কালো কালো আসছে এটা, এগুলো একটা দুইটা। তো এখান থেকে স্ক্রিনশট পাঠালেন, দেরি করেন না। এই যে একটা দুইটা কিন্তু থাকবে না, আর দেখাইতে হবে না। এগুলো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাছে যে belt এবং মানি ব্যাগ যেগুলো আসছে বা কম্বো ব্যাগ আসছে, এগুলো একটু ছড়াই ছিটাই দেখাই দিলাম, আপনারা স্ক্রিনশট দিলে আমরা পাঠাইতে পারবো। আর তাছাড়া এই যে কাস্টমার আসছে, আমরা একটু এগুলো খালি করবো, এটা একটু দ্রুত একটু সাইড করে ফেলো, জাস্ট ওনাদেরকে ঢুকতে দাও, যারা একটু সাইড রাস্তা দাও। অনেকেই আসছে অলরেডি দেখা দেখার জন্য, এই যে অনেক কাস্টমার তারা এখন থেকে সারাদিনই টুকটাক শুরু হয়ে সবাই আসছে। অফার আছে, ডিসকাউন্টেড প্রাইস আছে, আপনারা পছন্দ করেন যে অফারটা এখনো আছে, আজকেও আছে, কালকেও আছে, দুই চার দিন চলবে আরো, তো সেই অফারে আপনারা পাবেন যারা আপনারা আসতেছেন এবং যারা দেখতেছেন, ঠিক আছে। Thank you very much. Comparatively যেটার যে প্রাইস আছে, যেটা আমরা ঘোষণা করেছিলাম, লাইভে দেখিয়েছিলাম, সেই রকম প্রাইস আপনারা পাবেন, ঠিক আছে ভাই। আপনারা একটু মেসেজ দেন, message then, thank you very much, message দেন। কিরে সব জুতা এলোমেলো কেন? এগুলো একটু এভাবে রাখ, সব জুতা এলোমেলো গেছে, দেখানোর মতো কায়দা নেই। এই দেখেন, এগুলো সব প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে, প্রিমিয়াম কালেকশন দেখতে থাকেন, আসেন, কথা হবে। ফর্মাল ক্যাজুয়াল সবই আছে, দেখে শুনে নিতে পারবেন। আজকের মতো লাইভটা শেষ করছি এখানে, ভালো থাকুন, বাবাই। আপনারা একটু স্ক্রিনশটে পাঠিয়ে দেন এগুলো। আর এগুলো প্রাইস যে এক্সপোর্টের বিল যেগুলো মেটাল বা ক্যাজুয়াল যে বক্সের প্রোডাক্ট, সেগুলো পনেরোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ দেড়শো টাকা, ঢাকা একশো টাকা। আর ডেলিভারি লাগবে না, আজকের অফার হচ্ছে আপনারা এই বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিও এগুলো, ডেলিভারি চারশো। আর যদি ডাইরেক্ট আসে তাহলে অন্ততপক্ষে ডেলিভারি চার্জটা বাদ দিয়ে দিও। Thank you very much.